নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, সেই খবর কিন্তু আজকেও কিন্তু bjp স্থির করতে পারল না তাদের আগামী দিনের নেতৃত্ব কে হবে, অর্থাৎ রাজ্য সভাপতির পোস্টে কে ঠিক দাঁড়াতে চলেছেন, অর্থাৎ আগামী দু বছরের জন্য বিধানসভা vote কে কেন্দ্র করে কে ঠিক নেতৃত্ব দিতে চলেছেন, আজও কিন্তু bjp স্থির করতে পারল না। সেই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিন TALK TO BANGLA. আসছি সেই খবরে যে আজকে পনেরোই জুন দু হাজার চব্বিশ কিন্তু আজকে যে bjp র মিটিং ছিল সেখানে কিন্তু উপস্থিত ছিলেন না Suvendu Adhikari, সেই নিয়ে আমরা আগেই খবর করেছি। কিন্তু আজকে যে মিটিংয়ের ফলাফল সেই হিসেবে কিন্তু আমরা আশা করেছিলাম, সামগ্রিক বঙ্গবাসী কিন্তু আশা করেছিল যে আজকে হয়তো bjp র রাজ্য সভাপতি হিসেবে কাউকে একজনকে স্থির করতে পারবে, হয় Suvendu Adhikari নয় হয়তো dilipghosh নয় সৌমিত্র খাঁ, কারুর একটা নাম হয়তো স্পষ্ট করবে bjp. বঙ্গ bjp র তরফে কিন্তু তেমন কোনো স্পষ্ট নাম আজকেও উঠে এলো না, তেমন কিন্তু কোনো বার্তা আমরা পেলাম না। সূত্র মারফত আমরা যা জানতে পারছি, আজকে কিন্তু চার সদস্যের একটি দল আগামীকাল বঙ্গে আসছেন এবং তারা কিন্তু জেপি নাড্ডাকে গিয়ে ফিরে গিয়ে তারা খবর দেবেন আগামী দিনে যে বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা কি এবং vote পরবর্তী সন্ত্রাস কোন জায়গায় ঠিক দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গে। সেই হিসাবে কিন্তু আজকের যে মিটিং ছিল তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা ভেবেছিলাম কিন্তু আজকেই মিটিংয়ের পরে কিন্তু একটা ফলাফল কিন্তু বেরিয়ে আসবে এবং bjp র আগামী দিনের সভাপতি বা নেতৃত্ব কে হতে চলেছেন আমরা কিন্তু আজকেই জানতে পারবো। কিন্তু আমরা কিন্তু অত্যন্ত সারপ্রাইজিংলি আজকে দেখলাম যে আজকে পনেরোই জুনের বৈঠকে কিন্তু সম্পূর্ণ কিছু নির্ধারিত হলো না, বরঞ্চ চারটি নাম চারটি নাম বরঞ্চ গেল কেন্দ্রীয় দলের কাছে। bjp র কেন্দ্রীয় যে নেতৃত্ব তারা কিন্তু ঠিক করবে আজকে যে চারটি নাম গেছে তার মধ্যে থেকে বঙ্গ bjp র সভাপতি হিসেবে তারা কাকে নিযুক্ত করবে, তার মধ্যে কিন্তু দিলীপ ঘোষের নামও অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে উঠে আসছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। কিন্তু bjp র নেতৃত্ব কিন্তু চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু রাজ্য bjp র নেতৃত্ব হিসেবে দিলীপ ঘোষকেই আবার তাদের রাজ্য bjp সভাপতি হিসেবে চাইছে। কারণ আমরা অবশ্যই জানি যে দু হাজার উনিশের যে ফলাফল হয়েছিল তা কিন্তু দিলীপ ঘোষের নেতৃত্বেই bjp নিতে পেরেছিল এবং সেই জায়গা থেকে কিন্তু আবারও তারা দু হাজার চব্বিশের ফলাফল থেকে কিন্তু বেশ খানিকটা হতাশ এবং সেই জায়গা থেকে কিন্তু দিলীপ ঘোষকে আবার তারা নেতৃত্ব হিসেবে চাইছে। গত বারোই জুন কিন্তু আমরা দেখেছি যে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করে সম্পূর্ণ জানিয়ে দিয়েছেন যে তার স্ট্যান্ড পয়েন্টটা ঠিক কি। তিনি কিন্তু এই যে bjp র খারাপ ফল তার জন্য দায়ী নন, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তাকে দল যেখানে যেতে বলে প্রচার করতে বা কর্মীদের উদ্বুদ্ধ করতে তিনি কিন্তু সেখানেই যান এবং সেই অনুযায়ী কিন্তু আজকে মিটিংয়ে উপস্থিত না থেকে Suvendu Adhikari অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে কিন্তু আজকে কোচবিহারে গিয়েছেন কর্মীদের উদ্বুদ্ধ করতে এবং যারা vote পরবর্তী সন্ত্রাসের কারণে ঘর ছাড়া তাদেরকে মনোবল জোগাতে বা উদ্বুদ্ধ করতে বা সামগ্রিক বিষয়টা খতিয়ে দেখতে। সেই দিক থেকে কিন্তু আজকে Suvendu Adhikari উপস্থিত থাকলেন না মিটিংয়ে এবং sukantamajumder এবং dilipghosh যারা আদি bjp বা আর এস আর এস এস থেকে উঠে আসছেন এবং আর এস এস এর শিক্ষায় যারা শিক্ষিত, তেমন দুজন নেতার নেতৃত্বে কিন্তু আজকের এই বৈঠক হলে এবং সেই জায়গা থেকে কিন্তু আগামী দিনে bjp র যে রাজ্য সভাপতি সেই নির্বাচন কিন্তু হতে চলেছে। সুতরাং আমরা ধরেই নিতে পারি যে এই মুহূর্তে কিন্তু দিলীপ ঘোষের নাম অত্যন্ত স্পষ্ট। আমাদের রাজনৈতিক মহল সূত্র মারফত খবর আসছে যা dilipghosh কিন্তু আগামী দিনে হতে চলেছেন আবার রাজ্য bjp সভাপতি। সুতরাং আমরা কিন্তু বলতেই পারি এই মুহূর্তে bjp কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হতে চলেছে আগামী ছাব্বিশের vote কে সামনে রেখে এবং আগামী বিধানসভা নির্বাচনে সাতাত্তরটি জায়গায় তারা হয়তো আরও বেশি কিছু টার্গেট করে তাদের লক্ষ্য স্থির করছে এবং তারা হয়তো দিলীপ ঘোষের নেতৃত্বেই লড়তে চলেছে। এই সমস্ত খবরের দিকে আমাদের নজর থাকবে এবং আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক খবর পাওয়ার জন্য। নমস্কার।